নমস্কার। আজকে আবারও চলে এসেছি কবিতার ডালি নিয়ে। আজকে একটা প্রেমের কবিতা বলবো, মল্লিকা সেনগুপ্তের লেখা শুভম তোমাকে। তো কবিতায় যাওয়া যাক। শুভম, তোমাকে অনেক দিন পর হঠাৎ দেখেছি বইমেলার মাঠে। গত জন্মের স্মৃতির মতন, ভুলে যাওয়া গানের মতন, ঠিক সেই মুখ, ঠিক সেই ভুরু, শুধু ঈষৎ পাক ধরা চুল, চোখ মুখ নাক অল্প ফুলেছে, ঠোঁটের কোনায় দামি সিগারেট। শুভম, তুমি কি সত্যিই শুভম? মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন কাটত কিভাবে সবুজ ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া। ক্রমশই যেন রাগ বাড়ছিল। তুমি চাইতে ছায়ার মতো তোমার সঙ্গে উঠবো বসবো। আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সবই ফেললাম, সব মুছে দেব তোমার জন্য। তুমি উত্তম ফ্যান, তাই আমি সৌমিত্রের ভক্ত হব না। তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল, আমি ভুলে যাব মোহনবাগান। তুমি সুচিত্রা, আমি কণিকার। তোমার কপিল, আমার তো সানি। তোমার স্বপ্নে বিপ্লব, তাই আমি ভোট দিতে যেতে পারবো না। এমন তরজা চলতো দুজনে। তবুও তোমার ঘাম গন্ধ, সস্তা তামাক স্বপ্নের চোখ আমাকে টানতো অবুঝ মায়ায়। আমার মতো জেদি মেয়েটিও তোমাকে টানতো প্রতি সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে। তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে। আমিও পুনের ফিল্মি কোর্সে প্রথম প্রথম খুব চিঠি লেখা, সাত দিনে লেখা সাতটা চিঠি। ক্রমশ কমলো চিঠির সংখ্যা, সপ্তাহে এক, মাসে একটা, ন মাসে ছ মাসে একটা, বছরে একটাও না, একটাও না। ডাকবাক্সের বুক খাঁ খাঁ করে। ভুলেই গেছি কতদিন হলো। তুমিও ভুলেছ ঠিক ততদিন। তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বইমেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম। শুভম, তুমি কি সত্যিই শুভম? ধন্যবাদ।